গর্ভাবস্থায় যেসব খাবার জরুরি গর্ভাবস্থায় সুস্থ মায়ের দেহ থেকে শিশু প্রয়োজনীয় সব পুষ্টি গ্রহণ করে থাকে এজন্য সুস্থ শিশুর জন্য দিতে আগে মায়ের সুস্থতা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ জন্মের পর বাচ্চার দরকারি সব পুষ্টি পায় মায়ের দুধ পানের ভেতর দিয়ে তাই প্রসবের পূর্ববর্তী ও পরবর্তী সময়ে মা ও শিশুর যত্নে দরকার বিশেষ খাবার যেমন ক্যালসিয়াম গর্ভের শিশুর হাড় গঠনে এবং মায়ের হাড়ের ক্ষয়রোধে ক্যালসিয়াম খুব জরুরি ক্যালসিয়াম মায়ের উচ্চ রক্তচাপ প্রতিরোধেও সহায়তা করে সেজন্য গর্ভাবস্থায় এবং প্রসবের পরবর্তী সময় মাকে প্রতিদিন কমপক্ষে এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা উচিত ডিম দুধ মাছ পালং শাক বাদাম থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায় শর্করা শর্করা আমাদের শরীরে শক্তি যোগায় শর্করা উৎস হিসুলে ভাত রুটি আলুকে বুঝি সারাদিনে গর্ভবতী মাকে তিন থেকে চার কাপ ভাত খেতে হবে কর্মজীবী মায়ের দিনে বেশি ক্যালোরি খরচ হয় তাই তাদের ক্ষেত্রে দিনে চার থেকে পাঁচ কাপ ভাত খাওয়া দরকার ভাতের সঙ্গে রুটি আর আলুও খাওয়া যেতে পারে আমিষ গর্ভের শিশু শরীরে নতুন টিস্যু তৈরিতে সাহায্য করে গর্ভবতী মাকে দৈনিক অন্তত তেষট্টি গ্রাম আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করতে হয় প্রতিদিনে আমিষের অভাব পূরণে দুই থেকে তিন টুকরো মাছ তিন থেকে চার টুকরো মাংস এবং কমপক্ষে একটি ডিম খেতে হবে এছাড়া নিয়ম করে প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম দুধ পান করতে হবে ভিটামিন সি ভিটামিন সি শরীরে চর্মরোগ প্রতিরোধ করে গর্ভবতী মায়ের উচিত প্রতিদিন সত্তর গ্রাম ভিটামিন সি জাতীয় খাদ্য খাওয়া একটি করে ভিটামিন সি যুক্ত ফল খেতে পারেন কমলা লেবু পেয়ারা ব্রোকলি ও টমেটো থেকে অনেক ভিটামিন সি পাওয়া যায় আয়রন গর্ভের শিশু স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য আয়রনের ভূমিকা অপরিসীম এছাড়া আয়রন শরীরে রক্ত বাড়াতেও সাহায্য করে আয়রনের চাহিদা মেটাতে মাকে রোজ সাতাইশ গ্রাম আয়রন জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে ডিমের কুসুম ডাল কলিজা মিষ্টি কুমড়া তরমুজ থেকে আয়রনের চাহিদা পূরণ হতে পারে ফলিক অ্যাসিড গর্ভবতী মায়ের শরীরে দৈনিক শূন্য দশমিক চার গ্রাম ফলিক অ্যাসিড প্রয়োজন থাকে ফলিক অ্যাসিড নিউরাল টিউবের কোষের অসঙ্গতি থাকলে তা দূর করে লেটুস পাতা পালং শাক কমলা ফলিক অ্যাসিডের দারুণ উদাহরণ ফ্যাট গর্ভবতী হবার পর যথেষ্ট পরিমাণে ফ্যাট জাতীয় খাদ্য খেতে হবে ফ্যাট জাতীয় খাদ্য শিশুর মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে তাই বেশি করে মাকে ফ্যাট জাতীয় খাদ্য খেতে হবে দুধ ঘি মাখন ফ্যাটির চাহিদা পূরণ করবে জল রোজ প্রচুর পরিমাণে জল পান করতে হবে জল শরীরে রক্ত তৈরিতে সাহায্য করে রক্তের মাধ্যমে বাচ্চার শরীরে পুষ্টি পৌঁছায় এছাড়া জল মূত্রথলির প্রদাহ ও অতিরিক্ত রোধ করে জলের সঙ্গে বিভিন্ন স্যুপ টাটকা ফলের রসও খাওয়া যেতে পারে